আসসালামু আলাইকুম। এর মধ্যে হচ্ছে একটি সংখ্যার চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে ওই সংখ্যাটি হয়, তাহলে ওই সংখ্যাটি কত? তো আমরা এখানে লিখতে পারি যে ধরি সংখ্যাটি এক্স বা ক, যে কোনোটা ধরলেই কিন্তু আপনার হয়ে যাবে। তো আমরা লিখব চল্লিশ পার্সেন্টের সাথে যোগ, তারপর এর এর বলতে এখানে গুণন, তো চল্লিশ এর চল্লিশ এক্স পার্সেন্ট ডিভাইডেড হলো পার্সেন্টেজের কারণে একশো ইকুয়াল টু হবে এক্স, মানে ওই সংখ্যাটি। আর প্লাস হবে কেন? কারণ এটার সাথে হলো যোগ হবে, ইকুয়াল টু এক্স। তো এখন আমরা লসাগু করলে পাবো হচ্ছে যে চল্লিশ এক্স ডিভাইডেড একশো প্লাস একশো দিয়ে পঁয়তাল্লিশকে গুণ করলে হয় চার হাজার পাঁচশো, আর এ পাশে থাকবে হচ্ছে এক্স। এখন এই পাশের একশোটা ওই পাশে নিয়ে গেলে ভাগ আছে, গুণন হবে, গুণন করলে এখানে হবে হলো একশো এক্স। তারপর আমরা লিখতে পারি যে একশো, অর্থাৎ শুধু এক্সগুলো এক পাশে করব আর শুধু সংখ্যাগুলো এক পাশে রাখবো। তো এখানে হবে হলো একশো এক্স মাইনাস চল্লিশ এক্স। তো একশো এক্স থেকে চল্লিশ এক্স বিয়োগ করলে থাকে হলো ষাট এক্স। এখন এই ষাট এর সাংখ্যিক সহগ অর্থাৎ এক্স এর মান বের করতে গেলে আমরা এই সাংখ্যিক সহগটা পক্ষান্তর করবো, অর্থাৎ ভাগ থাকলে গুণন, গুণন থাকলে ভাগ। তো গুণ আকারে আছে, আমরা এখানে কি করব, জাস্ট ভাগ আকারে লিখে দেব। তো এই ষাট দিয়ে পঁয়তাল্লিশশোকে যদি আমরা ভাগ করি, ভাগ করলে পাবো হলো পঁচাত্তর। অর্থাৎ আমরা লিখতে পারি যে সংখ্যাটি হবে পঁচাত্তর, আর পঁচাত্তর হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর এই প্রশ্নটা অনেকগুলো পরীক্ষায় এসেছিল, এই আশা করি আপনারা যদি এই নিয়মটা ফলো করেন তাহলে অবশ্যই ইজিলি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।